আমার একজন ভেঙে যাওয়া মানুষ দরকার, যাকে ভীষণ ভালোবেসে নির্মমভাবে ছেড়ে দিয়েছিল কেউ, যাকে মিথ্যে সংসারের স্বপ্ন দেখিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল, এমনভাবে ভেঙে ফেলা হয়েছিল যেমন করে কাচের আয়না ইচ্ছে করে ভেঙে গুঁড়িয়ে ফেলা হয়। আমার এমন একজন মানুষ দরকার যে ভালোবাসার কাছে চরমভাবে ঠকে গিয়েছিল, যে রোজ রাতে কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে ঘুমিয়ে পড়তো, ভালোবাসার বিনিময়ে রোজ রাতে অবহেলা সহ্য করত, অথচ ভালোবাসা হারিয়ে ফেলার ভয়ে কখনো পাল্টা অবহেলা করতো না। আমার এমন একজন মানুষকে দরকার। আমি জানি আর যাই হোক ওই মানুষটা ভালোবাসার মূল্য দিতে জানে। সে জানে কিভাবে ভালোবাসাকে আগলে রাখতে হয় এক বুক ভালোবাসা দিয়ে। তার চোখে থাকে ভালোবাসা এবং বিশ্বাসের টলমল জল। যে মিথ্যে সংসারের জাল ছিঁড়ে চলে এসেছে শত কষ্ট নিয়ে। আমি তাকে আবার নতুন করে গড়তে চাই, তার সাথে বাঁচতে চাই। আমার ঠিক এমনই একজন মানুষ দরকার।